হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে ছিল জামাই ষষ্ঠীর দ্বিতীয় দিন। যেটি দেখো এখানে ময়দা মেখে রেখেছে আর সাদা আলুর তরকারি করছে। তো আমি আমার বোন দুজনে এসেছিলাম, আমাদেরকে বললো যে তোরা বেলে ভেজে খা লুচিগুলো। তো আমরা তিনজনা মিলে এখন এই লুচিগুলোকে ভাজবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
এ বুঝকি তুই বেলে দে তাড়াতাড়ি করে, দেখি কেমন তাড়াতাড়ি বেলতে পারিস। একটা থালা দে ওকে, ও বেলুক।
আমার বোন লুচিগুলো খুব সুন্দর বেলে, তাই ওর বেলার দায়িত্ব ছিল। এই যে বেলে দেখো ভাজাও হয়ে গেছে, আর আমি সব লুচিগুলো ভেজেছি। সঙ্গীতাদি করেছে আলুর তরকারিটা, মানে যেটি সব করে দিয়েছিল ও একটুখানি টানিয়ে নিয়েছে। তো লুচি টুচি আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমি স্নান করে নিয়েছি সকালবেলায়, তারপরে দেখো পুজো দিয়ে দিয়েছি। আসলে আমার সকাল সকাল স্নান করতে অভ্যাস তো, তাই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। তাই মাকে বললাম যে স্নান যখন হয়ে গেছে তাহলে তুমি তো রান্না বান্না করবা, এদিকে আমি তাহলে পুজোটা দিয়ে দিই। তো আমি পুজোটা দিয়ে দিলাম। আর এই যে আমার বোন এখন রেডি হয়ে গেছে, ও এখন যাবে ব্যাংকে। ও ব্যাংকে কাজ করে তো, তাই ও ওখানে যেতে হবে এখন। ও যে এখন যাচ্ছে কটায় আসবে তার কোনো ঠিক নেই, ওই আস্তে আস্তে ও 3টে 4টে বেজে যাবে। ওর বরের সাথে মনে হয় একসাথেই আসবে। তো চলো দেখি মা ওইদিকে কি করছে, চলো তোমাদের দেখাই। এ দেখো এখানে আজকে বাজার করে এনেছে খাসির মাংস, পোলট্রির মাংস, আর হবে চিকেন পকোড়া। তাই চিকেন পকোড়ার জন্য চিকেনগুলোকে ছোটো ছোটো করে নিয়েছি। আর ওইদিকে পোলট্রির মাংস আর খাসির মাংসটাকে মা ভালো করে ধুয়ে নিচ্ছে, দেখো বেছে পরিষ্কার করে নিচ্ছে। খাসির মাংসটা আমি খাবো না, আমার বর খাবে না, আমার বোন খাবে না, তিনজনা খাবো না। আর মা খাবে, বাবা খাবে, আর আমার বোনের বর খাবে। আর কারণ আমার খাসির মাংসটা একদমই ভালো লাগে না, আমার বরেরও ভালো লাগে না। তো আমি যাও বা খাই, ও তো খাই না, কারণ ওর ইউরিক অ্যাসিড আছে তো, তাই খাসির মাংস খাওয়া একদমই বারণ।
যে তোমার কষ্ট টাইম কলটা হওয়াতে তাও একটু সুবিধা হয়েছে বলো।
তো দেখো আমাদের টাইম কলের সিস্টেমটা দেখো, এখন জল এসেছে বলে মা বললো যে ধুয়ে নি, তাহলে এখন পরিষ্কার করে আবার কোন সময় জল চলে যাবে। তো এদিকে মা কেটে বেছে ভালো করে ধুয়ে নিচ্ছে।
ওই পেঁপেটা পেরে দাও তো, ওই যে পাকা পেঁপেটার পাশে ওই কাঁচা পেঁপেটা ছোট্ট। মাংস তো দেয়া হবে, গাছ এটা খাসির মাংস তো দেয়া হবে তাই। এ দেখো এইটাই ঠিক আছে বলো, ছোট্ট একদম। আর এই যে দেখো পকোড়ার জন্য এখানে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছে।
খাসির মাংসতে পেঁপে দেওয়া হবে যাতে মাংসটা নরম হয়, তার জন্য মা বললো ওর বাবাকে বলতে একটা পেঁপে পেরে দিতে, তাই বাবুকে বললাম পেঁপে পেরে দিতে। আর এদিকে দেখো চিকেন পকোড়া হবে বলে আমি চিকেনটাকে ম্যারিনেট করে মেখে দিয়েছি।
এটা কি মা?
আর এখানে খাসির মাংসটাও মা সমস্ত কিছু মশলা দিয়ে মেখে রেখেছে। আর হবে ফ্রাইড রাইস, তার জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম যা যা লাগে সব কিছু এখানে ভেজে রাখা হয়েছে। আর এখন মা করছে পোলট্রির মাংসটা, আগে পোলট্রির মাংস করবে, তারপরে করবে খাসির মাংস। তো পোলট্রির মাংস আমি তো কষা খাবোই, তাই মাকে বলেছি আমার জন্য কিন্তু কষা তুলে রাখবো, ওটা ছাড়বো না।
কি কি করেছে? কি বুদ্ধি দেখো কি করেছে।
আর এদিকে দেখো আমার বাবা কি করেছে, এই যে পাইপটা আছে, পাইপের মুখে পাটকাঠি বেঁধে, পাটকাঠিটাকে দড়ি দিয়ে বেঁধে এই যে জল ভরছে, দিয়ে আমাকে বলছে এই দেখ কত সুন্দর টাইম কল করেছিস, কত সুন্দর সিস্টেমে।
এই দেখো আমার বাবার বুদ্ধি দেখো, পাগলের বুদ্ধি দেখো কি করছে, জল নিচ্ছে কিভাবে, পাইপের মুখে পাটকাঠি গাঁটা দিয়ে বেঁধে দিয়েছে।
তো আমার বাবুর মাথা থেকে এক এক সময় এক এক রকম যে কি সুন্দর সুন্দর বুদ্ধি বার হয় না, তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
কি বুদ্ধি সত্যি।
তারপরে দেখো চলো আবার রান্নাঘরে যাই। এই পেঁপেটা মা বললো কেটে দিতে, তো এই পেঁপেটা আমি মাকে এখন কেটে দেবো। আর এদিকে মা এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। আমার মার হাতের রান্না সত্যি দারুণ করে আমার মা, যে যে খেয়েছে সে সে জানে, মানে সবাই ভালোবাসে। আমাদের গলিতে যতজন আছে সবাই বলে যে আমার মা মাংস হেভি করে। তো এখানে দেখো রাইসটাকে ভিজিয়ে রেখেছে, আর ওই যে কালকে দই ছিল, ওই দইটা নষ্ট হয়ে গেছে, এটা আর খাবো না। আর মানে রাইসের চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এই যে কাজু কিশমিশটাকেও ভিজিয়ে রেখেছি। আর এখানে এখন মাংস কষা খাবো বলে দেখো নিয়ে নিয়েছি 3 পিস এখানে মাংস, তো এটা আমি এখন খাবো। আর তার সাথে খাসির মাংসও করেছিল মা, তাই আমাকে বললো এক পিস টেস্ট করতে। যদিও আমার অতটা ভালো লাগে না খাসির মাংস, তাও আমি ওই এক পিসই কষা টেস্ট করেছিলাম। তারপর ওইদিকে কটা বাসন দেখতে পেলে ওগুলো আমি মেজে রেখে দিয়েছি। তো মার অনেকটা দেরি হয়ে গেছিলো বলে মা বললো যে আমি স্নান করতে যাচ্ছি, তুই চিকেন পকোড়াগুলো ভেজে ফেল। তো মা রান্না বান্না হয়ে গেছে, দেখো রান্নাঘরটা মুছে টুছে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন আমি বসে বসে এই যে চিকেন পকোড়াগুলো ভাজছি। এখন প্রায় ওই 3টের মতো বাজে, আর চিকেন পকোড়া তো গরম গরমই খেতে ভালো লাগে। তো আমি তো ভাজতে ভাজতে অনেকগুলোই প্রায় খেয়ে নিয়েছিলাম, আর বাকিরা সব আসতে দেরি করেছিল, ওরা দেরি করে খেয়েছে, সবাই ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডাটা তো ভালো লাগে না, সবাই গরম গরমটা খেত, ওটাই বেশি ভালো হতো। দেখো এখানে অনেকটাই চিকেন পকোড়া করা হবে, এই দেখো ভাজছি, এখনো এতগুলো রয়েছে, তো এগুলো করতেও টাইম লাগবে। তারপর আমার বর এসেছিলো, ও কটা খেলো বাটিতে করে। আর তারপরে দুপুরবেলা এই যে এখন আমরা সবাই মিলে খাবো ফ্রাইড রাইস। আর এখানে হয়েছে খাসির মাংস, পোলট্রির মাংস, তার সাথে ছিল চাটনি, পাঁপড়, আর ওই যে চিকেন পকোড়া করেছিল। আর ফ্রাইড রাইস হলে তো আমার অন্য কিছু আমি নিই না, মানে কোনো তরকারি করলে। তো চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইস খেতে আমার খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে টেস্টি টেস্টি রান্নাগুলো। আমার অত বিরিয়ানি ভালো লাগে না, তার থেকে ফ্রাইড রাইস আর চিকেন কষা ফেভারিট। তোমাদের কোনটা বেশি ভালো লাগে, বিরিয়ানি নাকি চিকেন কষা আর ফ্রাইড রাইস, কোনটা কমেন্ট করে কিন্তু জানাবে। তো এই যে এখন আমরা সবাই মিলে এখানে খেতে বসে যাবো। মা আজকে প্রচুর রেগে গেছে আমার বর দই আর মিষ্টি এনেছে বলে, কারণ কালকের দই মিষ্টিগুলো এখনও রয়েছে ধরা, সেই তোমাদের দেখালাম না নষ্ট হয়ে গেছে, কালকে কেউ খায়নি, তার মধ্যে আবার আজকে নিয়ে চলে এসেছে। আর আমার মানে ঘরে মিষ্টি তেমন কেউ পছন্দ করে না, মিষ্টি খাওয়ার লোক নেই, আর মার আবার হাই সুগার তার মধ্যে, তো কে খাবে ওর জন্যই নিয়ে এসেছে বলে মা বকাবকি করছিল, বলছিল যে বারণ করেছি আনতে না মিষ্টি দই, তাও আজকে এনেছো, তো কে খাবে ওগুলো
মনে হয়। এ রাম, ঝড় ঝড়, প্রতিদিন বিকাল হলেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
আমাদের কপালটাই খারাপ, কালকেও একবার ঝড় বৃষ্টির জন্য ঘুরতে যেতে পারিনি।
হ্যাঁ,
আজকেও খাওয়া দাওয়ার পর ভাবলাম সবাই মিলে একটুখানি সন্ধ্যেবেলায় ঘুরতে যাব। আমার দিদি, জামাইবাবু, আমি, আমার বর, তারপর আরও দুজন আছে, আমার বোন, বোনের বর, সবাই মিলে।
আমাদের কাছে আম
কিন্তু দেখো কপালটাই খারাপ, আজকেও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বিকেল থেকে। এখন প্রায় ওই 5টা 5:30টার মতো বাজে, তাই দেখো এরকম অন্ধকার হয়ে পুরো ঝড় হচ্ছে। তো এই দেখো আমরা এখন দেখতে আসলাম যে আমাদের এই আম গাছে আম পড়েছে কিনা। আম পড়েনি, কিন্তু ওই যে নারকেল গাছ থেকে ওই ডগাগুলো পড়ছে।
কটা বাজে? 5টা বাজে। তাই
নারকেল গাছটা কেটে ফেলা উচিত, ফল হয়ে গেছে আজকে।
5টা বাজে দেখো, তাই এরকম।
5:30, 6টা বাজতে গেল না?
ও 6টা বাজে না,
এখন 5টা বাজে।
এবার তাও এই গাছে কটা হয়েছে নারকেল, এবার তাও কটা নারকেলের পড়ে গেছে, ওই গাছেরও ঢুকেছে তাও।
কতগুলো পড়েছে শুকনো শুকনো নারকেলের ডালগুলো, শুকনো শুকনো নারকেলের ডালগুলো সব পড়ে গেছে।
উনুনে চালিয়ে খাবার গ্যাসের দাম বেশি, 1200 টাকা।
হ্যাঁ, টাকা তো 60 টাকা, 1200 টাকাই হচ্ছে।
ওই তো 1200। আজকে আমার দোকানে আইসে গ্যাস কিনবো বলে টাকা নিয়ে বলছে 1000 টাকা নেবে, এবার 1000 টাকা নিয়ে
দেখেছো শুকনো শুকনো নারকেলের ডগাগুলো কতগুলো পড়েছে, আর বাবু সব এক জায়গাতে জড়ো করছে। এখন সবে 6:30 বাজে, এখনও হাতে টাইম আছে রাতে ঘোরার জন্য। ওই 8টা 8:30 হলেও আমরা সবাই বেরোবো।
বলে গ্যাস কিনতে হবে।
একটু আগে ফোন করেছিল সবাই। তো বৃষ্টিটা কমে গেলেই অন্ধকার, কিন্তু কারেন্ট নেই, কিন্তু তাও আমরা বেরোবো ঘুরতে। আর এই যে এখন আমি রান্নাঘরে আসলাম একটুখানি দই খেতে। এটা কালকের দইটা, যেটা সকালে তোমাদের বললাম না নষ্ট হয়ে গেছে, তো এটা দেখি নষ্ট হয়নি কিন্তু জল কেটে গিয়েছিল। আর এটা আজকে এনেছিল আমার বর, যেটার জন্য মা ওকে বকাবকি করছিল। তো দেখলে তো কতটা দই রয়েছে, তাই নষ্ট হয়ে যায়, কে খাবে বলো। আর এদিকে দেখো এখনও কিন্তু ভালোই ঝড় হয়ে যাচ্ছে বাইরে। আর আমাদের আম গাছের তলায় এখন আমি যাবো, দেখবো আম পড়েছে কিনা। এই যে সন্ধ্যাবেলায় কারেন্টটা গেছে, এখনও কিন্তু আসেনি। আর আমি এখন আম গাছ তলায় এসেছি। এ দেখো আমগুলো কত সুন্দর লাগছে, দেখো সব বৃষ্টি হয়েছে তো তাই আমের গায়ে জল লেগে আছে। এই যে এইমাত্র কারেন্টটা আসলো, চলো দেখি নিচে দেখো দুখানা দেখি আম পড়েছে, এই একটা আরও একটা খুঁজে পেয়েছি। তো এই আম দুটো কালকে মাখা করা হবে, নাহলে চাটনি করা হবে। তো আমি এই দুটো রেখে দেবো। তারপরে না আমরা ঘুরতে বেরিয়েছিলাম প্রায় ওই 8টা 8:30টার দিকে। দেখো আমরা সবাই মিলে চলে এসেছি ঘুরতে। বৃষ্টিটা একটু কমেছিল কিন্তু রাস্তার কারেন্ট ছিল না, তাও আমরা সবাই মিলে এসেছি ঘুরতে। তো আজকের দিনটা তো এইভাবেই কাটালাম, দারুণ মজা করেছি সারাদিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।